সুপ্রিম কোর্টে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সিবিআইকে মামলা হস্তান্তরের আগে বক্তব্য শোনেনি কলকাতা হাইকোর্ট, এমনটাই অভিযোগ সন্দীপ ঘোষের। আরো আপডেট দেবে রাজীব, রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব,
দেখো, এমনিতেই আরজিকর মামলা সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে আগামীকাল, আর এর মধ্যে আবারও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তবে একেবারে অন্য বিষয়ে সন্দীপ ঘোষের অভিযোগ যে কলকাতা হাইকোর্ট দুর্নীতির মামলা, আরজিকর হাসপাতালে যাবতীয় দুর্নীতির মামলা সিবিআইকে হস্তান্তর করার আগে তার বক্তব্য শোনেনি। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের রায় অর্থাৎ সিবিআইকে মামলা হস্তান্তর করার সময় বেশ কিছু মন্তব্য করা হয়েছে, যে মন্তব্যগুলি আরজিকরে ঘটে যাওয়া ঘটনা, যে ধর্ষণ এবং খুনের ঘটনা, তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে তার বক্তব্য শোনা হোক, এই মর্মে একটি আবেদন ইতিমধ্যেই করেছেন Sandip Ghosh. তিনি সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে আগামী 6 তারিখে, 6 তারিখে এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে এবং সন্দীপ ঘোষের সুপ্রিম কোর্টে পৌঁছানোর যে বিষয়টি, ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করেছে একাধিকবার সিবিআই, পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মামলার আগামী পরশুদিন শুনানি করা হবে সুপ্রিম কোর্ট সূত্রে এমনটাই খবর আসছে।
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।